দর্শক, Dinrat News ফেসবুক পেজে আপনাদেরকে শুভেচ্ছা। আমরা আছি এখন হবিগঞ্জ শহরের পৌরসভার মাঠে। আজকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির চব্বিশতম পদযাত্রা, মাসব্যাপী পদযাত্রা চব্বিশতম দিনে আজকে তারা হবিগঞ্জে আসবেন। মূলত আজকে পাঁচটার দিকে তাদের তারা হবিগঞ্জে আসার কথা রয়েছে। আমরা এখন অবধি যেটি জানতে পেরেছি যে তারা ব্রাহ্মণবাড়িয়া রয়েছেন। ব্রাহ্মণবাড়িয়া থেকে তাদের যে পদযাত্রাটি রয়েছে সেই পদযাত্রা শেষ করেই তারা কিন্তু হবিগঞ্জের উদ্দেশ্যে রওনা দেবেন। সেক্ষেত্রে তারা বলাই যায় তাদের তারা হবিগঞ্জে আসতে আসতে প্রায় চারটা থেকে পাঁচটা হয়ে যেতে পারে। তবে আজকে এনসিপির যে পদযাত্রা রয়েছে সেই পদযাত্রা কিন্তু পদযা সেই পদযাত্রাকে লক্ষ্য করে আমরা কিন্তু হবিগঞ্জে কোনো মঞ্চ, স্থায়ী মঞ্চ দেখতে পাইনি। তবে এনসিপির নেতাকর্মীরা আমাদেরকে যেটি জানিয়েছেন, তারা মূলত জেলা প্রশাসকের কাছে আবেদন করেছিলেন জেলা প্রশাসকের মাঠের জন্য। সেই মাঠ কিন্তু প্রশাসন, জেলা প্রশাসন অনুমতি দেয়নি, যার ফলে কিন্তু তারা অস্থায়ীভাবে এখানে পৌরসভার মাঠে তারা জমায়েত করবেন বলে আমাদেরকে জানিয়েছেন। তারপর কিন্তু এখানে মূলত তারা জমায়েত হয়ে তারপরে কিন্তু তারা একটি পদযাত্রা বের করে হবিগঞ্জ শহরের প্রধান প্রধান সড়ক হয়ে তারা মূলত সাইফুর রহমান টাউন হলে গিয়ে তারা তাদের যে পথসভা সেখানে বক্তব্য রাখবেন। যে নেতাকর্মী, কেন্দ্রীয় নেতা কর্মীরা আছেন তারা, কেন্দ্রীয় যে নেতৃবৃন্দরা আছেন তারা মূলত সেখানে গিয়েই তাদের যে বক্তব্য তারা সেটি রাখবেন। তবে এখন পর্যন্ত কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে যে আজকের যে পদযাত্রাটি রয়েছে সেই পদযাত্রাকে ঘিরে এখানে বেশ কয়েকটি ফায়ার সার্ভিসের গাড়ি এখানে রয়েছে নিরাপত্তা হিসেবে, নিরাপত্তা কর্মী হিসেবে। তবে এছাড়াও কিন্তু আমরা দেখেছি যে হবিগঞ্জ শহরে সারা পৌর শহর কিন্তু তাদের যে ব্যানার পেস্টন রয়েছে সেই ব্যানার পেস্টন দিয়ে কিন্তু একদম রঙিন করে দিয়েছে বলাই যায়। মূলত আজকে যে প্রোগ্রামটি হবিগঞ্জে শহরে আসবেন এনসিপির নেতাকর্মীরা নাহিদুল ইসলাম, তারপর হচ্ছে হাসনাত আবদুল্লাহ, ডাক্তার তাসনিম জারা, বেশ কয়েকজন নেতৃবৃন্দ আসবেন। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে তারা পৌরসভার মাঠে আজকের যে জমায়েত স্থল সেটি নির্ধারণ করেছেন। তবে এখানে কোনো ধরনের মঞ্চ তৈরি করা হয়নি। মূলত মঞ্চ তৈরি না করার কারণ হচ্ছে তারা এখানে জমায়েত হয়ে তারপর পরেই কিন্তু তারা শহরের যে প্রধান সড়ক রয়েছে সেই সড়ক দিয়ে তারা M S Saifur Rahman town hall যেটি রয়েছে হবিগঞ্জের যে টাউন হল, টাউন হলে গিয়ে গিয়ে কিন্তু তারা তাদের যে আজকের যে পদযাত্রা সে সেখানে পদযাত্রার যে নেতৃবৃন্দ রয়েছেন নেতৃবৃন্দ তারা সেখানে গিয়ে বক্তব্য রাখবেন। দর্শক, এই ছিল আমার কাছে এখন পর্যন্ত সর্বশেষ খবর।